শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আর একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বুঝতেই পারছো সকাল সকাল হসপিটাল। আগে নিজের মানে হেলথ চেক আপ করে এসেছি, পরে এসেছি চোখ দেখাতে।
কি হয়েছে? হুম, অনেকগুলো বেঞ্চেস আছে অ্যান্ড মানে চেয়ারস, একটা সিটস মতনও আছে। সো ওখানে আমরা ওয়েট করছি। অ্যান্ড বাপি কোথাও একটা গেছে ঘুরতে, মানে ঘুরতে বলতে মানে একটু আহ, বসে থাকতে তো সবসময় ভালো লাগে না, তাই হয়তো কোথাও একটা গেছে হাঁটাচলা করতে। তো আমরা ওখানে ওয়েট করছি, মায়ের রিপোর্ট আসলে আমরা বাড়ি যাবো। সো ততক্ষণের জন্য টাটা। আমাদের সবার সবকিছু হয়ে গেছে। তো আমরা এখন হসপিটাল থেকে বাইরে এসে একটু একটা দোকান মতন আছে যেখানে অনেক খাবার পাওয়া যায় আর কফি চা সবই পাওয়া যায়। তার সামনে কিছু বেঞ্চেস অ্যান্ড সিটস আছে এরকম, আর বেঞ্চেসও আছে অনেক। সো ওখানে আমরা একটু বসে আছি মায়ের রিপোর্টটা বেরোনোর জন্য। অ্যান্ড রিপোর্ট বেরিয়ে গেলে আমরা যাবো বাড়ি। আর এখানে বসে থাকাটা খুবই বোরিং লাগছে, আমার তো ইচ্ছা করছে একটু ঘুরে আসি। মানে ঘুরে আসি বলতে সামনে দিয়ে একটু হেঁটে বেড়াই, বাট আমি তো পারবো না যেতে একা একা। গেলে বাপির সাথে যেতে হবে, হয় বাপির সাথে যেতে হবে, নয় মায়ের সাথে যেতে হবে, একা তো পারবো না। তো ভেতরে একটু ঘুরছি। অ্যান্ড এখানে thank god fan আছে, কারণ এমনি তো ওয়েদারটা খুবই ক্লাউডি, বাট গরম যা লিটারেলি বিশ্বাস করবে না। পুরো মেঘটা না গুমোট হয়ে আছে অ্যান্ড গ্রে হয়ে আছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন হয়তো পঁয়তাল্লিশ মিনিট মতন হয়েছে বৃষ্টিটা বন্ধ হয়েছে। পঁয়তাল্লিশ মিনিটও হবে না, হয়তো আধ ঘন্টা মতন হয়েছে বৃষ্টিটা বন্ধ হয়েছে। বাট পুরো ক্লাউডি ওয়েদার আছে, বাট প্রচণ্ড গরম। ফ্যানটা যদি না থাকতো গরমে যেতাম। সো যতক্ষণ না রিপোর্টটা আসছে তোমরা পরে দেখা হচ্ছে।
দু চার মিনিট কথা বলে তারপর ভিডিওটা অফ করে দিয়েছি, মানে হাত পড়ে গেছে এরকম একটা ব্যাপার আমার। আর তখন আমি ছিলাম ওই।
দুজনে তো কথা বলতে লেগে গেছে, আমার সাথে তো কেউই কথা বলার নেই। সো আমার এখন বসেই থাকতে হবে, বসেই থাকতে হবে, কারণ আমি না পারছি বেরোতে, না পারছি কারোর সাথে কথা বলতে। কারণ মা আর অত কথা বলতে লেগে গেছে টেস্ট নিয়ে, কখন রিপোর্ট আসবে সেগুলো নিয়ে। অ্যান্ড আমি তো ওগুলোর রিপোর্টের আর এর মানেও জানি না। সো আমার এখানে একাই বসে থাকতে হবে, কারণ আমার কোনো টপিক নেই কথা বলার কারোর সাথে। সো অ্যান্ড আকাশটা এত সুন্দর লাগছে, আমি তোমাদের দেখাচ্ছি, হয়তো ক্যামেরায় ঠিক করে আসছে না, বাট রিয়েলি মানে রিয়েলি বলতে ক্যামেরায় হয়তো সুন্দরটা দেখা যাচ্ছে না ঠিক করে আকাশটা, বাট অ্যাকচুয়ালি প্রচণ্ড সুন্দর লাগছে আকাশটা। আমার আকাশ দিয়ে কি কাজ ভাই, আমি তো একা একা বসে আছি, কিছু করারও নেই। এরকম বাপিও কোথাও একটা গেছে, মাও একা একাই বসে আছে, মায়ের কাছে গিয়ে বসি।
চলে এসেছি চা করতে। আর বাপি আজকে মাকে ডাক্তার দেখিয়ে আনার পরে মিঠিরও তো গানের স্কুল ছিল, সেখানে গেছে মিঠিকে নিয়ে এখন। আর আমি এখন চা করছি। বলেছিলাম যে আমি যাই, কিন্তু বাপি বললো যে না থাক, আমারও ভালো লাগে গেলে গানের মাঝখানে বসে থাকতে, আমিই যাই। আমি বললাম ঠিক আছে যাক। এইদিকে চাটা না কীরকম যদি ক্যামেরায় সাদা সাদা লাগছে, যাই হোক চাদরটা চাটা অনেকটাই হয়ে এসছে। মা বসে আছে, মার একটু চাটার দরকার, গিয়ে আগে দিয়ে আসি। হয়ে গেছে, এবার যাই মাকে দিয়ে আসি। রাত্রে রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো ঢেঁড়স আলুটার তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ হয়েছে বসিয়েছি, মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। এখন এটার এরকম অবস্থা। আর এই দিকে দেখো মুসুরির ডালটা সেদ্ধ করতে দিয়েছি, দেখছি তো জল টেনে নিয়েছে। এবার এটাকে কমপ্লিট করতে হবে। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, আর যেহেতু এক হাতে ফোন না, এটা একটু বেঁকে গেছিলো, যাই হোক গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন ডালটা এরকম অবস্থা, এবার এটায় ফোড়ন দিতে হবে, কিন্তু যেহেতু কড়াইতে এখন এটা হচ্ছে, ওটা কমপ্লিট হলে তারপরে এটাই ফোড়ন দেবো আর কি, কারণ কড়াইতেই দিতে হবে। এটারও জলটা টেনে এসেছে, তবে এটা মনে হচ্ছে হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো করে করেছি, ডালের সাথে যাতে খাওয়া যায় সেইভাবে। এটাকে এবার নামিয়ে নিই, নামিয়ে তারপরে এটাকে আমি একটু মেজে নিই কড়াইটা। ওই দেখো কে এসেছে।
হ্যালো,
হ্যালো, দাঁড়াও তোমার হ্যালো পড়াবে। এদিকে আমার ডাল, ডালের জন্য ফোড়নে যেগুলো দিয়েছি পুড়ে যাবে। এই যে এটা দিয়েছি। আর এদিকে ডালের মধ্যে না সব দিয়ে দিয়েছি, নুন চিনি হলুদ যা যা লাগবে দেওয়া হয়ে গেছে, শুধু এটা ঢালা বাকি, ফোড়নটা দেওয়া বাকি আর কি। গরম তো আছে, কিন্তু ঠিক আছে ধরা যায়। দেখি, হ্যাঁ এটা হয়ে গেল। এটা একটু ফুটুক, জলও দেওয়াই আছে ওর মধ্যে, সব দেওয়া আছে, শুধু এটা একটু ফুটবে সেটারই অপেক্ষা। এই যে এদিকে ভাত হচ্ছে, আর ওই দিকে তারা চলে এসছে, কোথায় সে আমি জানি না।
এই যে
এসো।
মা ওদিকে গামছা নিয়ে বসে আছে, ভেজা গামছা। তুমি গানের ক্লাস করে এলে?
হ্যাঁ।
ভালো হয়েছে গান?
হ্যাঁ।
ম্যাম কি বলেছে?
ম্যাম বলেছে ভালো হয়েছে।
ভালো হয়েছে খুব বলেছে? আরে মা কি করছে? এটা মানে কি?
গামছা।
গামছা? মায়ের প্রেশার বেড়ে গেছে।
ও, কিচ্ছু হবে না মায়ের। ঠিক আছে।
ঠিক আছে না?
কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও এখন বেশ আছি, অ্যাটলিস্ট একটা বড় বিপদ থেকে বেঁচে উঠেছি। যদিও শরীর এখনও অনেকটাই উইক, অনেকটাই মানে মাথা ফাথা ঘুরছে, চোখ মুখ আধার দিচ্ছে, উঠতে পারছি না খুব একটা বিছানা থেকে। শুয়ে শুয়েই কাটছে, আর ডাক্তার বাড়ি করে কাটছে, মানে ডাক্তারের কাছে যাচ্ছি একবার বাড়ি, আর তার মধ্যে ডায়ালিসিস তো নিতেই হবে। আমাদের যতই শরীর খারাপ হোক না কেন ডায়ালিসিস বন্ধ যায় না। তো সেই জন্য যদিও একটু সোজা হয়ে উঠে বসছি, আবার ডায়ালিসিস নিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছি। তো আমি তোমাদের কমেন্টসগুলো দেখছিলাম, তোমরা প্রত্যেকেই আমার জন্য প্রে করেছো, প্রত্যেকেই চিন্তা করছো। তাই ভাবলাম এখন যখন উঠে বসার যোগ্যতা রয়েছে তখন তোমাদের সাথে একটু সামনাসামনি এসে কথা বলি। তবে পুরো সুস্থ হয়ে গেলে অবশ্যই লাইভে আসবো। অনেকেই বলছো লাইভে আসতে, লাইভে আসবো। প্রচণ্ড উইক, প্রচণ্ড, মানে তোমরা তো বুঝতেই পারছো কি সাংঘাতিক দুর্বলতা কাজ করছে আমার মধ্যে। তার মধ্যে আমার নিজের ডাক্তার দেখানো, তারপর আজকে গেছিলাম চোখ দেখাতে। আমি জানি না তোমরা ইয়েতে বুঝতে পারছো কি না, আমার ডাক্তার দেখাতে গিয়ে আমাকে বলছে যে এই চোখটার অবস্থা সাংঘাতিক খারাপ, মাথার সেই জন্য ডিসব্যালেন্স হচ্ছে। মানে আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি বাঁ চোখে দেখতে পাই না, দেখতে পাই না ইন the sense আমি যদি ডান চোখ বন্ধ করি বাঁ চোখে একটা শুধু লাইট দেখতে পেতাম, লাইট মানে একটা আলো বুঝতে পারতাম যে একটা আলো আছে, কিন্তু আমার সামনেও যদি কেউ দাঁড়িয়ে থাকে আমি তাকে দেখতে পাই না। একটা হালকা শ্যাডো বুঝতে পারি, কিন্তু কে দাঁড়িয়ে আছে আমি তার মুখ চিনতে পারি না, মানে বুঝতেই পারি না, এতটাই খারাপ অবস্থা, মানে ধরতে পারো নাইনটি নাইন পার্সেন্ট ব্লাইন্ড। তো সেই দেখে ডাক্তার বলেছিল যখন তখন কি বলে ক্যাটরাক্টটা খুব খারাপ জায়গায় যেতে পারে, যেটা বলেছে সেটা আমি বলতে চাই না, কারণ খুব খারাপ অবস্থায় আছে। তো আজকে চোখ দেখাতে গেছিলাম শুশ্রূতে। আমি আগে এই চোখটা আমার অলরেডি অপারেশন হয়ে গেছে, তখন আমি ব্লগ করতাম না। তারপরে এটা অনেক আগেই হওয়ার কথা ছিল, ডাক্তারবাবু বলেছিলেন দু তিন মাসের মধ্যেই করতে, কিন্তু তোমরা তো দেখতেই পারছো আমার উপর দিয়ে একটার পর একটা ঝড় যাচ্ছে, একটার পর একটা, কোনোভাবেই আমি সেই ঝড়টাকে অ্যাভয়েড করতে পারছি না।
যার জন্য এই চোখটা আর ওটি করা হয়নি। তো সেই জন্য একের পর এক রয়েই গেছে, পরিস্থিতি খুব খারাপ। সে কিন্তু এখন এতটাই খারাপ যে আমার মাথার মধ্যে ডিসব্যালেন্স চলে আসছে, দেখতে তো পাচ্ছি না, সেটা তো একটা কথা। এক চোখের ওপর স্ট্রেন দিতে গিয়ে এই চোখটার প্রবলেম হচ্ছে, ডান চোখটারও, প্লাস বাঁ চোখে আজকে যখন দেখাতে গেলাম বললো বাঁ চোখে রেটিনারও একটা প্রবলেম চলে এসেছে, কিন্তু সেটা কতটা কি এখন বলা যাবে না। সেটা এ চোখটা ওটি করার চোদ্দো দিন বাদে টেস্ট করে বলতে হবে এই চোখে রেটিনার কী প্রবলেম এসছে। তো এরকম একটা সাংঘাতিক ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি এবং যত তাড়াতাড়ি সম্ভব ওটি না করলে এই চোখটার অবস্থা খুব খারাপ। আজকে যখন চোখ দেখাতে গেছি, যাকে দেখিয়েছিলাম আগের বার, আজকেও তাকেই দেখিয়েছি, উনি খুব বড় মাপের একজন ডক্টর। বললেন এত দেরি করলেন কেন? তা আমি বলেছি, বললাম ডাক্তারবাবু আমি যে এই চোখ ওটি করতে কোনো দিন পারবো আমি এটাই ভাবিনি, আমার ওপর দিয়ে সাংঘাতিক ঝড় যাচ্ছে। শোনার পরে বললো মা ঠিক আছে তুমি চিন্তা করো না, যত তাড়াতাড়ি সম্ভব তুমি ডেটটা নাও। তো সেই মতো ডেট নেওয়া মানে প্রসেস চলছে, কিছু টেস্ট দিয়েছেন, সেই টেস্টগুলো করতে হবে, সেই টেস্টগুলো করলে তবেই ডেটটা নেওয়া যাবে। তবে আজকে দেখিয়ে এসেছি। সব থেকে বড় কথা আমি জানি না কি বাজে একটা ড্রপ দিয়েছে ডাক্তার চেক আপের জন্য, যার জন্য এ চোখটা তো মানে একটা লাইট ছিল, এখন সেই লাইটটাও চোখে নেই, মানে একেবারে মনে হচ্ছে আমার এপাশটা কিছু নেই। কী যে খারাপ লাগছে আমি তোমাদেরকে কি বোঝাবো। মনে হচ্ছে এপাশটা আমার কিছু নেই, এপাশটা যেমন দেখা দেখছি, তবে এপাশটাও ঘোলা দেখছি, কারণ দু চোখেই ড্রপ দিয়েছে। তবে দেখতে পাচ্ছি শ্যাডো, মানে একটা একটা মনে হচ্ছে কিছু একটা উপরে লেয়ার পড়েছে, তার জন্য অসুবিধা হচ্ছে, বাট দেখতে পাচ্ছি। কিন্তু এ পাশটা মনে হচ্ছে কিছুই নেই, আর যে লাইটটা দেখতে পাচ্ছিলাম সেটাও এখন আর পাচ্ছি না। তা একটা মানুষের কতগুলো খারাপ পরিস্থিতি হতে পারে আমার জানা নেই, আমার জন্য সব পরিস্থিতিই খারাপ। এ পাশের দাঁতগুলো দিয়ে কিছুই কাজ হচ্ছে না, মানে আমি এপাশ দিয়ে সামান্য জল খেলেও শিরশির করছে, খাবার তো দূরস্থ, এপাশের দাঁতে খাবারও খেতে পাচ্ছি না। কিন্তু একসাথে তো এতগুলো ট্রিটমেন্ট সম্ভব নয় বলো। অনেক কষ্টে গেছিলাম আজকে শুশ্রূষাতে, দেখিয়ে এলাম, প্রথমে নিজের ডাক্তার, তারপর শুশ্রূষা, এই করে। এবার ওখানকার যে বেশি ভিডিও ক্লিপ নেব আমি তোমাদের জন্য নিতে পারিনি, কারণ ওখানে একেবারেই ক্যামেরা অ্যালাউ না। মিঠি তাও বাইরে বেরিয়ে বেরিয়ে খানিক ভিডিও করেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সেটা হসপিটালের ভেতরে নয়, ওই যেখানটায় চা টা খাওয়ার জায়গা আছে ওখানে বসে চা খাচ্ছিলাম একটু, তখন মিঠি ওই ভিডিওগুলো করেছে। ক্যাম্প মানে ভেতরে, হসপিটালের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, মিঠি ক্যামেরা নিয়ে ভিডিও করতে গেছিলো, বারণ করে দিয়েছে। যাই হোক, তবে কি হচ্ছে না হচ্ছে তোমাদের জানাবো। তবে এই মুহূর্তে আমার জীবনটা পুরো দাঁড়িয়ে আছে মা আমার ওর বাবার উপরে। আমি কিছুই করতে পারছি না, শুয়ে বসে আছি, আর আমার হাতের কাছে সব কিছু যোগান দিচ্ছে মিঠি। অনেক কষ্টে ধর মানে হসপিটালটুকু অবধিকে যাচ্ছি, কারণ ডায়ালিসিস নিতেই হবে, আর ডাক্তার চেক আপগুলো তো থাকবেই।
সকালবেলা ব্লাড টেস্ট করে এসেছি, রিপোর্ট কী আসে অবশ্যই শেয়ার করব। সকালে ব্লাড টেস্ট করেছি, ডাক্তার দেখিয়েছি, সুস্থতে গেছি। সকাল থেকে হসপিটাল হসপিটাল, তারপরে বাড়ি এসে শুয়ে পড়েছি। মিঠির ছিল গানের ক্লাস, ওর বাবা নিয়ে গেছে। তো এভাবেই চলছে জীবন। আর চেষ্টা করছি তোমাদের সাথে আপডেট দেওয়ার, মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছি। বাড়াবাড়ি অসুস্থ হলে ভালো লাগে না ওই পরিস্থিতিগুলো শেয়ার করা। যেই আমি সোজা হয়ে বসেছি অমনি তোমাদের সামনে চলে এসেছি। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যাই হোক, শুধু তোমাদেরকে এটাই বলবো, এভাবেই ভালোবেসে এইভাবেই মৌসুমীর পাশে থেকো। তোমাদের এই ভালোবাসা, এই আশীর্বাদ আমাকে বারবার মানে এই অসুস্থতা থেকে ব্যাক করিয়ে আনে। এবারে একটু এক্সট্রিম অসুস্থ হয়ে গেছিলাম, এক্সট্রিম ডায়ালিসিস নিতে গিয়ে অসুস্থ তো আমি হই, কম বেশি হয়, সুগার প্রেশার সবারই ফল করে, কিছু সমস্যা সবসময় থাকে, কিন্তু এবারে না এক্সট্রিম হয়ে গেছিলো। আমি জেনারেলি অসুস্থ হলেও তোমাদের দাদাকে ফোন করি না, কিন্তু এদিনকে আমি করতে বাধ্য হয়েছিলাম। আমি নিজেই বুঝতে পারছিলাম যে আমি মানে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছি। মনে হয়েছিল আমাকে হয়তো হসপিটাল শিফট করতে হতে পারে, মানে আরও বড় হসপিটালে নিয়ে যেতে হতে পারে। কিন্তু মনের জোর দেখাচ্ছিলাম, কারণ বর্তমান পরিস্থিতিতে জানো তো একটা মানে প্রাইভেটাইজেশনে চিকিৎসার কী খরচ, সেখানে যদি এক রাত যদি বড় হসপিটালে থাকতে হয় প্রতি মুহূর্তে, আজকে প্রায় এটা জুন মাস, ছ বছর সাত মাস চিকিৎসা চলছে আমার, ডায়ালিসিস চলছে, তার মধ্যে এক বছর সাত মাস। তো এই একটা মানুষের ঘাড়ের ওপরে এতটা চিকিৎসা প্রতি মুহূর্তে, এইটা আমার মধ্যে একটা বড় টেনশন কাজ করে যে আর কিভাবে টানা সম্ভব, আর কিভাবে টানা সম্ভব। সেখান থেকে আমি বলেছি তোমরা যা চিকিৎসা করার এখানে রেখে করো, আমি অন্য জায়গায় যাব না। কিন্তু আস্তে আস্তে যখন সাংঘাতিক উইক হয়ে পড়ছিলাম, আমি নিজে আসলে বুঝতে পারছিলাম বলেই মনে হয় চিকিৎসাটা খুব সহজ হয়েছে। যখন খুব কষ্ট হচ্ছিলো আমি বললাম যে আমার ডায়ালিসিস বন্ধ করে দাও, ওরা করতে চাইছিল না, কিন্তু আমি জোর করে করিয়েছি। আমি বলেছি আমাকে একটা র্যান্টাক ইঞ্জেকশান দাও, দিয়েছে, কাজ হয়নি। বলেছি বমির ইঞ্জেকশান দাও, দিয়েছে, কাজ হয়নি। তখন বলেছি এবার প্যান ফর্টি দাও। আমি নিজেও অনেকটা বলেছি জানো তো, কাঁপুনি যখন শুরু হয়েছে আমি বলেছি আমি আমি কিন্তু তলিয়ে যাচ্ছি, আমার গা হাত পা পুরো সার কমে যাচ্ছে, চারটে পা তিনটে কম্বল দিয়েও আমার কাঁপুনি থামছে না। আমি কিন্তু তখন বলছি আমি আর পারছি না সহ্য করতে, কাঁপুনির ইঞ্জেকশান দাও। যখন দেখছি চুড়িদারটা গায়ে টাইট লাগছে বলে আমার অসুবিধা হচ্ছে, তখন বলেছি আমার হসপিটালের ড্রেস পরিয়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। আমার কাছে ক্যানোলা ছিল না, জোর করে বলেছি শিগগিরই নিচে ফার্মেসি থেকে একটা ক্যানোলা আনো, আমার হাজব্যান্ড এসে পেমেন্ট করে দেবে। এইভাবে ভাবে যতক্ষণ মানে সোজা হয়ে থাকতে, মানে সোজা মানে কি আমার আমি বলতে পেরেছি ততক্ষণ আমি বলেছি। আসলে এত বছর ধরে চিকিৎসা করতে করতে না শরীরের কোনটা পরিস্থিতি কোন গতি কোন দিকে যায় টের পাই।
তো সেগুলো বুঝতে পেরেছিলাম বলেই হয়তো কিছুটা, আর মনের জন্যে যে না আমাকে ঠিক হতে হবে, মানে আমি সেই ইয়েতে সাপোর্ট দিতে হবে যে করে হোক, মানে আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ সব মিলিয়ে মানে পরি মানে কি বলবো ওটা প্রতিকূল পরিস্থিতি, হ্যাঁ প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে আমি ঠিক হয়েছি। আর যেটুকু দুর্বলতা অসুবিধা এগুলো তো মানে ডাক্তারের মেডিসিন, সময়, এগুলো সব ঠিক করে দেবে, এটা নিয়ে আর ভয় পাচ্ছি না। কিন্তু সেদিন সত্যি ভয়ের মতো পরিস্থিতিতে আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। এবং পরে যখন ওই হসপিটালের যারা পেশেন্ট আছে তাদের গার্জিয়ানরা যখন সন্ধ্যের পরে ফোন করছে, তখন তারা যারা তারা যা আপডেট দিচ্ছিল যে হসপিটালে কী আলোচনা হচ্ছিল শুনে আরও তখন বুক কাঁপছিল। যাই হোক, অন্য সময় অন্যদের দেখেছি ডায়ালিসিস নিতে নিতে এরকম খারাপ পরিস্থিতি হয়ে যায়। মানে দেখো প্রত্যেকেরই সুগার প্রেশার ফল করে, এটা কিন্তু সবাই জানে যারা ডায়ালিসিস নেয় প্রত্যেকেরই কম বেশি, মানে সপ্তাহে তিন দিন নিলে তিন দিন কেউ ভালো থাকে না, একদিন ভালো থাকলে দুদিন সুগার প্রেশার ফল করে, মানে একদিনের বেশি ভালো থাকা যায় না, দুদিন সুগার প্রেশার ফল করে, এটা গড় নিয়ম। কিন্তু সুগার প্রেশার ফল করে ওটা পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিটের একটা কষ্ট, তারপরে ঠিক হয়ে যায়। কিন্তু এরকম এক্সট্রিম খারাপ হওয়া অবস্থা হওয়া আমি অন্যদের দেখেছি, কিন্তু নিজে সেরকম ফেস হওয়াটা এদিন হলো। আমার যেদিন দ্বিতীয় দিন ডায়ালিসিস ছিল, অর্থাৎ যেদিন ডায়ালিসিস শুরু হয়েছিল, তারপরে সেকেন্ড ডেতেও আমার এরকম হয়েছিল, কিন্তু তখন আমি এতটা পরিস্থিতি বুঝতাম না, ফলে কি হচ্ছে কি হতে পারে বুঝতে পারিনি, ঠান্ডা হয়ে গেছিলো শরীর, কষ্ট পেয়েছি, কিন্তু আমি তখন নিজেও কোনো সাপোর্ট দিতে পারিনি, মানে আমি মানে মেডিকেল স্টাফেদের বলতে পারিনি আমার কতটা কষ্ট হচ্ছে, আমার কি মানে কি ধরনের কি সাপোর্ট পেলে সুবিধা হয়। কিন্তু এদিন আমি যেহেতু ততদিন একটা মিনিমাম এক্সপিরিয়েন্স হয়েছে, তো কী সাপোর্ট পেলে আমার শরীরটা একটু রেসপন্স করবে, এদিন সেটা অন্তত এদের সাথে কোঅপারেট করতে পেরেছি, আর তার জন্য হয়তো আমি ব্যাক করেছি। যাই হোক, সর্বোপরি তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ, এগুলো আমার সঙ্গে ছিল, আর আমার পরিবারের সাপোর্ট তো অবশ্যই, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। আজ দেখো মাম ওর বাবা যেভাবে মানে অফিস করে নিজেদের সমস্ত কিছু সামলে আমার পাশে রয়েছে, মানে এটা একটা বড় পাওনা, ছোট্ট মিঠিটাও বাদ নেই তার মধ্যে। যাই হোক, চলো সোজা হয়েছি, ভালো আছি, এটাই অনেক বড় কথা। তোমরা টেনশন করো না, আমি বেশ আছি। তো আজকের ব্লগটা চলো এখানেই শেষ করি। কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের টাচে থাকবো, আপডেট দেবো। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।